Hello friends, welcome to Live Fear Do Mathematics. তো এর আগের ভিডিওতে বন্ধুরা আমরা koshe dekhi eight point ফাইভের পার্ট ওয়ানে একের দাগের এক থেকে পাঁচ পর্যন্ত যে উৎপাদকের বিশ্লেষণের অঙ্কগুলি ছিল দিয়েছিলাম। আজকের ভিডিওতে চলো বাকি অঙ্কগুলো সেরে ফেলি। তো প্রথম দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে। ছয়ের দাগের উৎপাদকের বিশ্লেষণটা ভালো করে লক্ষ্য করো, আমি অঙ্কটা লিখছি। প্রথমে বলা আছে A minus one x square minus x minus a minus two, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো, এই অঙ্কটাতে এইখানে আছে এ মাইনাস ওয়ান আর এখানে আছে এ মাইনাস টু। তাহলে আমরা কি করব, প্রথমে এই এ মাইনাস টুটাকে আমরা একটু ভেঙে নেব। কীভাবে ভাঙবো? এটা দেখো a minus one x square minus x minus এই এ মাইনাস টুটাকে আমরা এইভাবে লিখতে পারি তো, a minus one minus one, minus টুটাকে minus one minus one এইভাবে ভেঙে নিলাম, আর এই এ মাইনাস ওয়ানটাকে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো কি করব, a minus one x square minus x, আর এই ব্র্যাকেটগুলো খুলে দেবো, মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে হয়ে যাবে মাইনাস এ মাইনাস ওয়ান আর এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাহলে অঙ্কটাকে এইভাবে আমরা একটু নিজেদের মতো করে নিলাম। এবার সাজিয়ে নেবো। দেখো এই এ মাইনাস ওয়ানের সাথে এ মাইনাস ওয়ানকে নিয়ে আসবো, তাহলে a minus one x square minus a minus one, আর এখানে থাকলো মাইনাস এক্স, তারপরে প্লাস ওয়ান। এবার দেখো এই যে দুটো পদ a minus one x square R minus A minus one, এই অংশটা থেকে আমি এ মাইনাস ওয়ান কমন নেব। এ মাইনাস ওয়ান কমন নিলে কী পড়ে থাকবে, এখানে এক্স স্কোয়ার পড়ে থাকবে আর এখানে মাইনাস ওয়ান পড়ে থাকবে। আর এই মাইনাস এক্স মাইনাস ওয়ান থেকে আমি মাইনাস কমন নেব, মানে মাইনাস ওয়ান কমন নিচ্ছি ভাবতে পারো। তাহলে মাইনাস এক্স থেকে মাইনাস কমন নিলে এক্সটা প্লাস হয়ে যাবে, আর প্লাস ওয়ান থেকে মাইনাস কমন নিলে ওটা মাইনাস ওয়ান হয়ে গেল। তাহলে কী থাকলো, মাইনাস ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস ওয়ান। এবার দেখো আমি কি করব, এ মাইনাস ওয়ান যেমন ছিল থাকলো, এবার এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে তো এইভাবে ভাবতে পারি, এক্স স্কোয়ারটাকে লিখলাম এক্স তার হোল স্কোয়ার মাইনাস ওয়ানটাকে লিখলাম ওয়ান তার হোল স্কোয়ার, আর মাইনাস এক্স মাইনাস ওয়ান যেমন ছিল থাকলো। তাহলে একটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ছে একটা, তাহলে সেটাকে কী করবো, a minus b into a plus b এই সূত্রে ভেঙে নিলাম। তাহলে x x square minus one স্কোয়ারটাকে x minus one into x plus one লিখতে পারি, আর মাইনাস এক্স মাইনাস ওয়ান যেমন ছিল লিখে রাখলাম। এবার দেখো এখানেও আছে এক্স মাইনাস ওয়ান আর এখানেও আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নেবো। তাহলে এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স মাইনাস ওয়ান কমন নিলে কী পড়ে থাকে, a minus one into x plus one minus, আর এখান থেকে এক্স মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে শুধু এক পড়ে থাকবে। ওকে, এবার আমরা কি করব, এই ব্র্যাকেটটাকে একটু গুণ করে সিম্পলিফাই করে নেব। এ এর সাথে এক্স গুণ করলে হবে এ এক্স, এ এর সাথে প্লাস ওয়ান গুণ করলে হবে প্লাস এ, মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করলে হবে মাইনাস এক্স, মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান গুণ করলে হবে মাইনাস ওয়ান, আর এখানে এই মাইনাস ওয়ান ছিল সেটাকে লিখে দিলাম। এবার কি লিখবো, এক্স মাইনাস ওয়ান ইন্টু, ভালো করে দেখো, এই এক্সটাকে প্রথমে লিখলাম, ঠিক আছে, তারপরে মাইনাস এক্সটাকে লিখলাম, তারপরে প্লাস এটাকে লিখলাম, মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে মাইনাস দুই লিখে দিলাম। কেন এভাবে লিখলাম? প্রথমে এক্স দিয়ে পদগুলোকে আগে লিখলাম, তাহলে এ এক্স আর মাইনাস এক্সকে লিখে দিলাম, তারপরে বাকি পদগুলো প্লাস এ আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে মাইনাস টু, ঠিক আছে। তো এইটাই হয়ে গেল কিন্তু উৎপাদকের বিশ্লেষণের উত্তর, ঠিক আছে। তাহলে একের দাগের ছয়ের অঙ্কটা শেষ হলো। পরের অঙ্কটা দেখো, একের দাগের সাত কী দেওয়া আছে? A minus one x square plus a square x y plus a plus one y square. এই অঙ্কটা আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এতক্ষণ আমাদের অঙ্কগুলোতে শুধু এক্স দিয়েই ছিল, কিন্তু এখন এক্স ওয়াই এসে গেছে। একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এইখানে আছে এ মাইনাস ওয়ান আর এইখানে আছে প্লাস ওয়ান, এদেরকে যদি গুণ করে দাও কী হবে? এ স্কোয়ার মাইনাস ওয়ান, তাই তো? আর এখানে দেখো একটা এ স্কোয়ার আছে, তাহলে আমি কি এখানে এ স্কোয়ার মাইনাস ওয়ান কোনোভাবে আনতে পারবো? আনতে পারলে কী হবে? এ স্কোয়ার মাইনাস ওয়ান আমি যদি নিয়ে আসতে পারি, তাকে তাহলে এইভাবে a minus one a plus ওয়ানে ভাঙতে পারবো আর আমি কমন নিতে পারবো। তাহলে সেইটা করার জন্য কী করবো? A minus one x square যেমন ছিল রাখবো, প্লাস এখানে এই এ স্কোয়ারটার সাথে আমি এরকম করবো। দেখো এ স্কোয়ারটাকে আমি এভাবে লিখতে পারি তো, a square minus one plus one করলাম, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গিয়ে শুধু এ স্কোয়ারই থাকলো, আর তার সাথে এক্স ওয়াই যেমন ছিল লিখে রাখলাম, ঠিক আছে, plus a plus one y square. কেন করলাম এটা আমি কিন্তু সব তোমাদের বলে দিলাম। এবার দেখো a minus one x square যেমন ছিল রাখলাম, এবার এইটাকে আমি কি করব, আমি একটা স্টেপ এক্সট্রা করছি, এইভাবে লিখবো এ স্কোয়ার মাইনাস ওয়ান ব্র্যাকেটে তার সাথে প্লাস ওয়ান দিয়ে এক্স ওয়াই লিখলাম plus a plus one y square. তাহলে a minus one x square plus a square minus ওয়ানের সাথে এক্স ওয়াই গুণ করবো, এবার সিম্পলিফাই করে দিলাম, প্লাস একের সাথে এক্স ওয়ানের সাথে এক্স ওয়াই গুণ করলাম, তাহলে হয়ে গেল x Y R a plus one y square বানালাম, যেমন ছিল লিখে রাখলাম, ঠিক আছে। তাহলে কি হলো, এবার a minus one x square যেমন ছিল লিখে দিলাম, আর এই এ স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আমি এভাবে ভেঙে লিখলাম a minus one into a plus one আর তার সাথে এক্স ওয়াই গুণ ছিল, প্লাস এক্স ওয়াই লিখে রাখলাম, plus a plus one y square লিখে রাখলাম। এবার দেখো দুটো দুটো করে হয়ে গেছে, তাহলে এই দুটো তো আছে আর এই দুটো আছে। তাহলে প্রথম দুটো পদ থেকে আমি দেখো এ মাইনাস ওয়ান এখানেও আছে, এ মাইনাস ওয়ান এখানেও আছে, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে একটা এক্স কমন নিতে পারবো। তাহলে কী কমন নেবো? একটা এ মাইনাস ওয়ান কমন নিতে পারবো আর এক্স স্কোয়ার থেকে একটা এক্স কমন নিতে পারবো। তাহলে কী পড়ে থাকবে এখানে? এ মাইনাস ওয়ান চলে এসছে কমনে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স চলে এসছে, একটা এক্স পড়ে আছে, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এ মাইনাস ওয়ান কমনে চলে এসছে, তাহলে এ প্লাস ওয়ানটা পড়ে আছে সেটাকে লিখবো, আর এক্স ওয়াই থেকে এক্স কমনে চলে এসছে, তাহলে শুধু ওয়াইটা পড়ে আছে সেটা এখানে লিখলাম। প্লাস এখানে দেখো আছে এক্স ওয়াই আর এখানে আছে a plus one y square, তাহলে এখান থেকে একটা ওয়াই আর এখান থেকে একটা ওয়াই কমন নিতে পারবো, তাহলে ওয়াইটা কমন নিয়ে নিলাম, ঠিক আছে। ওয়াইটা কমন নিলে এখানে কি পড়ে আছে এক্স, ঠিক আছে, প্লাস এখানে এ প্লাস ওয়ানটা লিখে রাখবো, আর ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই চলে এসছে, তাহলে আর একটা ওয়াই পড়ে আছে। এবার আমি এই এক্স প্লাস A plus one into Y, এখানেও দেখো আছে X plus A plus one into Y, তাহলে এই দুটো এইটাকে কমন নিয়ে নিলাম, তাহলে X plus A plus one into Y এই পদটা কমন নিয়ে নিলাম। এখন কি পড়ে থাকছে? A minus one into X plus Y, এইটা পড়ে আছে। এবার সিম্পলিফাই করে দেবো, X plus A into Y হচ্ছে A Y plus one into Y হচ্ছে ওয়াই, আর এখানে এ ইন্টু এক্স হচ্ছে X, minus one into X হচ্ছে মাইনাস এক্স প্লাস ওয়াই। তাহলে এইটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণের অ্যান্সার। ওকে, আচ্ছা এর পরের অঙ্কটা ভালো করে লক্ষ্য করো, এটা বেশ ইন্টারেস্টিং অঙ্ক, একের দাগের আট। কি বলেছে? X square minus Q X minus P square plus five P Q minus six Q R. এখন এই গোটা অঙ্কটিতে দেখো, আমি যদি একবার লিখি এইভাবে X square minus Q X আর বাকি অংশটা থেকে মাইনাস আমি কমন নিয়ে নিলাম, তাহলে হয়ে যাবে P square minus P square থেকে মাইনাস কমন নিলাম, তাহলে প্লাস পি স্কোয়ার হয়ে গেল, প্লাস ফাইভ পি কিউ থেকে মাইনাস কমন নিলে হয়ে যাবে মাইনাস ফাইভ পি কিউ, আর minus six Q Q square থেকে মাইনাস কমন নিলে হয়ে যাবে plus six Q square. Minus যখন কমন নিই তখন শুধু চিহ্নগুলো উল্টে যায়, চিহ্নগুলো পাল্টে যায়, ঠিক আছে, এটা সহজ নিয়ম। তো এবার দেখো এই গোটা অঙ্কটাতে এক্স দিয়ে পদ মাত্র আছে এই একটি, যেখানে এক্স স্কোয়ার আছে আর এখানে আছে মাইনাস কিউ এক্স, আর বাকি এইটা এই গোটা পদটায় কোনো এক্স নেই। আমি যদি এটাকে একটা পদ হিসেবে ধরি, যদি এখানে তিনটে পদ আছে, তো বাকি অংশটাতে অঙ্কের দেখো এক্স নেই। তো এই যে বাকি অংশটুকু, এই অংশটুকুকে প্রথমে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যখনই এই রকমের অঙ্ক থাকবে যে দুটো মাত্র পদ এক্স দিয়ে বাকি পদগুলো এক্স নেই, তখন বাকি পদগুলোকে একত্রিত করে নেবে এইভাবে, মাইনাস যদি কমন নেওয়া যায় কমন নিয়ে, বা অনেক ক্ষেত্রে প্লাস থাকলে কমন নিতে হবে না। তো এই বাকি অংশটাকে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে তোমায়, এটা প্রথম কাজ হবে তোমাদের। তো চলো আমরা তাহলে প্রথমে এই অংশটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। তো দেখো তাহলে আমি X square minus Q X যেমন লেখা ছিল লিখে রাখলাম, এবার মাইনাস যেমন ছিল থাকলো। এখানে দেখো আছে ছয়, আর এখানে আছে পি স্কোয়ারের সহগ আছে এক, আর কিউ স্কোয়ারের সহগ আছে ছয়। পি স্কোয়ারের সহগ কিছু নেই মানে এক ভাবতে পারি। তাহলে ছয়কে ভেঙে আমাকে পাঁচ বানাতে হবে। আমি জানি কি তিন দুগুণে ছয় হয়, আর তিন আর দুই মিলে পাঁচ হবে যোগ করলে, তিন দুগুণে ছয় হয় গুণ করলে, তাহলে ছয়কে ভাঙলে তিন আর দুই পাবো। তাহলে মাইনাস পাঁচ কী করে বানাবো? মাইনাস তিন আর মাইনাস দুই করে, ঠিক আছে, ওকে। তাহলে কি করবো? P square minus three P Q minus two P Q হয়ে গেল minus five P Q plus six Q square. আমি তবু একবার রাফে করে দেখিয়ে দিচ্ছি। সিক্সকে আমি যদি ভাঙি তিন দুগুণে ছয় হয়, সেই জন্য এই মাইনাস পাঁচটাকে আমি মাইনাস থ্রি পি কিউ আর মাইনাস টু পি কিউ করে ভেঙে দিলাম, ঠিক আছে। এবার দেখো X square minus Q X minus, এবার আমি কমন নেবো, P square minus three P Q থেকে পি কমন যাবে, পি কমন নিলাম, কমন নিলে পি স্কোয়ার থেকে একটা পি নিলে আর একটা পি পড়ে থাকে, মাইনাস থ্রি পি কিউ থেকে পি কমন নিলে একটা কিউ মাইনাস, তাহলে থ্রি পি কিউ থেকে পি কমন নিচ্ছি, তাহলে কী পড়ে থাকবে থ্রি কিউ, তাহলে মাইনাস থ্রি কিউ।
এবার বাকি অংশটা থেকে দেখো মাইনাস টু পি কিউ আর প্লাস সিক্স কিউ স্কোয়ার, তাহলে এখানে দুই আছে, ছয়ের মধ্যেও ছয়কে কী ভাবতে পারি দুই গুণিত তিন, আর এখানে কিউ আছে, এখানে কিউ স্কোয়ার আছে, তাহলে প্রথমে মাইনাস কমন নিলাম, দুই কমন নিলাম আর কিউ কমন নিলাম, তাহলে কী পড়ে থাকবে মাইনাস চলে এসছে, তাহলে চিহ্নটা প্লাস হয়ে গেছে, দুই চলে এসছে আর কিউ চলে এসছে, মানে শুধু পি পড়ে আছে এখানে, প্লাস পি লিখে রাখলাম, আর প্লাস আছে এখানে আর মাইনাস কমন নিয়েছি, তাহলে চিহ্নটা প্রথমে পাল্টে যাবে, মাইনাস লিখলাম। সিক্স কিউ স্কোয়ারের সিক্স থেকে দুই কমন নিয়ে নিয়েছি, তাহলে তিন পড়ে আছে, আর কিউ স্কোয়ার থেকে একটা কিউ নিয়েছি, তার মানে আরেকটা কিউ পড়ে আছে। তাহলে কি হয়ে গেল X square minus Q X minus, এবার দেখো এখানেও আছে পি মাইনাস থ্রি কিউ, এখানেও আছে পি মাইনাস থ্রি কিউ, সেটাকে কমন নিয়ে নিলাম, আর এখানে পড়ে আছে পি, এখানে পড়ে আছে মাইনাস টু কিউ, ঠিক আছে। এবার দেখো অঙ্কটা আমার কোন জায়গায় এসে দাঁড়ালো, X square minus Q X minus এটা আর এটার গুণফল। এবার আমার কাজ হবে এই যে দুটো আছে পি মাইনাস থ্রি কিউ আর পি মাইনাস টু কিউ, এই যে দুটো উৎপাদক আছে আর এখানে একটা কিউ আছে দেখতে পেয়েছো মাইনাস কিউ যদি বলি, তাহলে এই দুটো উৎপাদক দিয়ে আমি কি মাইনাস কিউ বানাতে পারবো? যদি পারি তাহলে কি হবে সেটাই লক্ষ্য করো। তাহলে আমি প্রথমে আগে দেখি বানাতে পারবো কি না মাইনাস কিউ। তো সেটা করার জন্য আমি তোমাদেরকে এই দেখো রাফে একটা ক্যালকুলেশন করে দেখাই। এখানে আছে কি দেখো পি মাইনাস থ্রি কিউ, তার থেকে আমি যদি পি মাইনাস টু কিউ বিয়োগ করি, তাহলে এই দুটো উৎপাদক, সেই দুটো উৎপাদককে দিয়ে আমাকে মাইনাস কিউ বানাতে হবে। তাহলে এইটার থেকে এইটা বিয়োগ করে দিলাম, পি মাইনাস থ্রি কিউ থেকে minus P minus two Q করে দিলাম। তাহলে এখানে থাকলো পি, ব্র্যাকেটগুলো খুলে দিচ্ছি, মাইনাস থ্রি কিউ, মাইনাসের সাথে পি গুণ করলে যে মাইনাস পি, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে যে প্লাস আর টু কিউ। দেখো মাইনাস পি পি কেটে গেল, মাইনাস থ্রি কিউ আর প্লাস টু কিউ, তাহলে মাইনাস থ্রি কিউ থেকে প্লাস টু কিউ বাদ দিয়ে দিলে কী পড়ে থাকবে মাইনাস কিউ। তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করলে আমি পেয়ে যাচ্ছি মাইনাস কিউ। তাহলে মাইনাস কিউটাকে আমি এবার ওইভাবে লিখব, কীভাবে লিখবো এক্স স্কোয়ার প্লাস চিহ্ন দিয়ে দেবো, যেহেতু মাইনাস কিউ মানে কি পেয়ে গেছি আমি, তাহলে মাইনাস কিউ পুরোটাকে কীভাবে লিখবো P minus three Q minus P minus two Q, তার সাথে এক্স গুণ ছিল লিখে রাখলাম, minus P minus three Q into P minus two Q, P minus three Q into P minus two Q. Okay, এবারে আমি এই ব্র্যাকেটটা খুলে দিয়ে এক্স দিয়ে গুণ করে দেবো, তাহলে X square plus P minus three Q into X minus P minus two Q into X minus P minus three Q into P minus two Q, ঠিক আছে। এবার দেখো তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, আমি একটা এক্স কমন নিয়ে নিলাম, তাহলে কী পড়ে থাকবে এক্স স্কোয়ার থেকে একটা এক্স নিয়ে নিলাম, একটা এক্স পড়ে থাকলো, আর এখানে P minus three Q into X থেকে এক্স নিয়ে নিয়েছি, তাহলে পড়ে আছে পি মাইনাস থ্রি কিউ।
এখানেও মাইনাস চিহ্ন আছে, এখানেও মাইনাস চিহ্ন আছে, এই দুটো পদের মধ্যে আমি পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিই। এবার এই দুটো পদ পড়ে আছে, এখানেও মাইনাস চিহ্ন আছে, এখানেও মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস চিহ্নটা কমন নিয়ে নেব। এবার দেখো এইখানেও পি মাইনাস টু কিউ আছে আর এই পদটাতেও পি মাইনাস টু কিউ আছে, তাহলে এবার আমি P minus two Q common নিয়ে নেব। তাহলে কী পড়ে থাকছে, মাইনাস কমন নিয়ে নিয়েছি, P minus two Q common নিয়েছি, এক্স পড়ে আছে। এখান থেকে মাইনাস এই পদটা পুরোটা থেকে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, তাহলে প্লাস হয়ে গেছে। P minus two Q common নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে আছে শুধু পি মাইনাস থ্রি কিউ। এবার লক্ষ্য করো এই পদটা আর এই পদটা কি কমন আছে এখানে, এখানেও আছে X plus P minus three Q, এখানেও আছে X plus P minus three Q, তাহলে এবার ওটাকে কমন নিয়ে নেবো। ঠিক আছে, যদি একবারে একই রকম রাখতে চাও তাহলে এইভাবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি পড়ে আছে এক্স মাইনাস পি, আর এখানে পড়ে আছে পি মাইনাস টু কিউ, ব্যাস সেটাকে লিখে দিলাম। এবার যদি ব্র্যাকেটগুলো খুলে সিম্পলিফাই করি তাহলে এখানে X plus P minus three Q, শুধু ফার্স্ট ব্র্যাকেট ছিল খুলে দিলাম, এখানে এক্স মাইনাস পি মাইনাসে মাইনাসে প্লাস টু কিউ হয়ে গেছে। তাহলে এটাই ছিল উৎপাদকের বিশ্লেষণ, এটাই হয়ে গেল অ্যান্সার। উৎপাদক বিশ্লেষণের অ্যান্সার কী হলো, X plus P minus three Q একটা উৎপাদক আর X minus P plus two Q আর একটা উৎপাদক। ঠিক আছে, অনেক সময় ছাত্রছাত্রী কী করে পুরো উৎপাদকের বিশ্লেষণটা করে ফেলে, যে তারা বুঝতে পারে না কোনটাকে উৎপাদক বলে। তো বন্ধুরা উৎপাদক বলে এই দুটোকে, যেইগুলো যেইগুলোর গুণফল আকারে, এই যে প্রথমে কি ছিল, প্রথমে এই পুরো জিনিসটা ছিল, সেটাকে আমরা এই পুরো রাশিমালাটাকে দুটো উৎপাদকের গুণফল হিসেবে লিখতে পেরেছি, এই দুটোকে বলা হয় উৎপাদক। ঠিক আছে, যেমন ছয়টাকে যখন উৎপাদকের বিশ্লেষণ করেছিলাম তাদের উৎপাদক কী পেয়েছিলাম তিন আর দুই, তাহলে তিন আর দুই গুণ করে ছয় পেতাম, তাহলে ছয়ের উৎপাদক ছিল তিন আর দুই। একই রকমভাবে এই রাশিমালাটার উৎপাদক হচ্ছে X plus P minus three Q একটা উৎপাদক আর X minus P plus two Q একটা উৎপাদক। এই ছোটো ছোটো জিনিসগুলো জানা দরকার, নাহলে অঙ্ক তোমরা করে ফেলবে কিন্তু কীভাবে ছোটো ছোটো অঙ্কের জিনিসগুলোই তোমাদের শেখা হবে না। ঠিক আছে, এই অঙ্কটা এবার দেখো নয়ের দাগের অঙ্কটা কি আছে, two into A square plus one by square minus A minus one by A minus seven. এই অঙ্কটাতে যদি ভালো করে লক্ষ্য করো এখানে দেখবে কি আছে A square plus one by A square, এটাকে আমরা এইভাবে লিখতে পারি তো টু ইন্টু এ স্কোয়ারটাকে এ তার whole square plus one by এটাকে ওয়ান বাই এ তার হোল স্কোয়ার, এইভাবে লিখতে পারি। তাহলে এইভাবে লেখার পরে এখন অঙ্কটার যেরকম দেখতে লাগছে অঙ্কটাকে, সেটা হলো দেখো এই এটাকে যদি তুমি এ ভাবো আর ওয়ান বাই এটাকে যদি বি ভাবো তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে না? ঠিক আছে, তাহলে এটা A square plus one by A তার হোল স্কোয়ার, এটাকে যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে চাই কি মাথায় রেখে সূত্রে ফেলবো, সেটা হচ্ছে তার পরের পার্টটাই বলা আছে minus A minus one by A minus seven. দেখো আমি এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা লিখব, এই সূত্রটা দেখলেই তোমরা বুঝতে পারবে সূত্রটা লেখার সময় আমাদেরকে কি মাথায় রাখতে হবে।
দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে দুটো সূত্র আছে, একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. এখানে কি আছে দেখো, A square plus one by A square, এই এ আর ওয়ান বাই এটাকে যদি বি ভাবো তাহলে এখানে আছে A square plus B square আর এখানে এ মাইনাস বি আছে। তাহলে আমি সূত্র যখন এখানে ফেলবো এ মাইনাস বি দিয়ে যে সূত্রটা আছে সেই সূত্রটা ফেলবো, অর্থাৎ যেটা মাইনাস দিয়ে সেটাকে ফেলবো ব্র্যাকেটের মধ্যে, কারণ এখানে আমার এ মাইনাস ওয়ান বাই আছে, তাহলে মিলে যাবে। আর মিলে গেলে যেহেতু আমি উৎপাদকে বিশ্লেষণ করছি হয়তো আমার কমন নিতে সুবিধা হবে। আমি তো দেখতে পাচ্ছি না অঙ্কটা শেষ স্টেপে গিয়ে কী হবে, তো আমি এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে এগোনোর চেষ্টা করব। তো টু যেমন ছিল থাকলো, তাহলে এ স্কোয়ারের প্লাস বি স্কোয়ারের সূত্র যদি ফেলি আগের নিয়ম অনুযায়ী, তাহলে A minus one by A তার whole square plus two into A into one by A, two A B করে দিলাম, minus A minus one by A minus seven লিখে রাখলাম। এবার দেখো টু যেমন ছিল থাকলো, A minus one by A তার হোল স্কোয়ার, এ এ কেটে গেল, প্লাস টু লিখে দিলাম, minus A minus one by A minus seven, ঠিক আছে, is equal to two into, এবার এই ব্র্যাকেটের মধ্যে থাকা পদগুলোকে গুণ করে দেবো দুই দিয়ে, two into A minus one by A তার হোল স্কোয়ার প্লাস দুই দুগুণে চার minus A minus one by A R minus সাত, সেভেন। ওকে, এবার দেখো two into A minus one by A তার whole square minus A minus one by A আমি এক কাছে রাখলাম, প্লাস ফোর আর মাইনাস সেভেনের মধ্যে আমি যোগ বিয়োগটা করে নিলাম, প্লাস ফোর থেকে মাইনাস সেভেন বাদ দিলে কি পড়ে থাকবে, মাইনাস, প্লাস ফোরের সাথে মাইনাস সেভেন যোগ করলে পড়ে থাকবে হবে মাইনাস তিন, সহজ হিসাব, ঠিক আছে। এবার ভালো করে লক্ষ্য করো কি আছে, এই অঙ্কটা দেখতে একটু আমাদের এখনও দেখে কঠিন লাগছে তাই না, কিন্তু গোটা অঙ্কটা দেখো A minus one by A R A minus one by A bracket bracket দিয়ে লেখা আছে। তাহলে সহজ করার জন্য আমি এ মাইনাস ওয়ান বাই এটাকে এক্স ধরে নেব, তাহলে অঙ্কটা কী হয়ে গেল, two into A minus one by এর জায়গায় এক্স লিখে দেবো, তাহলে এক্স তার হোল স্কোয়ার মানে X square minus A minus one by এর জায়গায় এক্স লিখে দিলাম মাইনাস তিন। এবার অঙ্কটা দেখতে অনেক সহজ মনে হচ্ছে। এবার তাহলে কী করবো, এখানে দুই আর তিনে ছয় আছে, ছয় দিয়ে মাইনাস এক বানাবো, তাহলে ছয়কে উৎপাদকে বিশ্লেষণ করলে কী হবে, দুই তিনে ছয়, তিন থেকে তাহলে দুই থেকে তিন বিয়োগ বিয়োগ করলে মাইনাস এক হয়ে যাবে। এখানে দেখো মাইনাস এক্স আছে মানে মাইনাস এক ইন্টু এক্স, তো তাহলে এটা কী লিখতে পারি, টু এক্স স্কোয়ার প্লাস এখানে কি মাইনাস ওয়ান আছে, তো এটাকে তো দুই মাইনাস তিন লিখতে পারি, ঠিক আছে, ইন্টু এক্স, বা কেউ চাইলে এইভাবেও লিখতে পারো টু এক্স স্কোয়ার মাইনাস এক্সটাকে দেখো মাইনাস ওয়ান ইন্টু এক্স করলাম, মাইনাস তিন করলাম, তাই তো। এবার টু এক্স স্কোয়ার মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম, এক কী করে বানাবো, আমাকে এক বানাতে হবে, তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, উৎপাদকে যাবো, উৎপাদকে দেখবো তিন থেকে দুই বিয়োগ করলে এক হচ্ছে, তাহলে তিন মাইনাস দুই ইন্টু এক্স লিখবো, মাইনাস তিন লিখবো, ঠিক আছে। তাহলে কী হয়ে গেল টু এক্স স্কোয়ার, এবার গুণ করে দেবো minus three into X এবার মাইনাসে মাইনাসে প্লাস টু ইন্টু এক্স মানে টু এক্স মাইনাস থ্রি। এবার কমন নেবো, two x square minus three x থেকে এক্স কমন যাবে, এক্স কমন নিলে two x minus three plus two x minus three থেকে শুধু ওয়ান কমন নেব, কমন নিলে টু এক্স মাইনাস থ্রি, এখান থেকে টু এক্স মাইনাস থ্রি, এখান থেকে two x minus three common নেব, ইন্টু এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, তাহলে উৎপাদকের বিশ্লেষণ কিন্তু আমার হয়ে গেছে, two x minus three into x plus one. কিন্তু অঙ্কটাতে আমি এক্স সমান কী ধরেছিলাম, a minus one by a, তাহলে এবার সেই এক্সটের জায়গায় a minus one by a আমাকে বসিয়ে দিতে হবে। তাহলে টু ইন্টু এক্সের জায়গায় কী বসাবো, a minus one by a minus three, আর এখানে এক্সের জায়গায় এইটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, এক্সের জায়গায় কী বসাবো, a minus one by a plus one. Simplify করে দেবো, টু ইন্টু এ হচ্ছে two a minus two into one by a, তার মানে minus two by a minus three, আর এটা a minus one by a plus one. তো এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমি এই পদটাকে আরেকবার লিখছি, two a minus two by a minus three R a minus one by a plus one. এবার এই পদটাকে আমি আরেকবার ভাঙতে পারবো, তো সেইটা আমি করবো। কীভাবে করবো, ভগ্নাংশ নেমে প্রথমে যোগ বিয়োগটা করে নেবো, নিচে এ থাকবে, টু এর সাথে এ গুণ করলে হয়ে যাবে টু এ স্কোয়ার, তারপরে থাকবে মাইনাস টু, মাইনাস থ্রি এর সাথে এ গুণ করতে হবে, তাহলে মাইনাস থ্রি এ হয়ে যাবে। A minus one by a plus one যেমন ছিল রেখে দিলাম, নিচে এ যেমন ছিল থাকবে, সাজিয়ে নেব, টু এ স্কোয়ার প্রথমে থাকবে, তারপরে minus three a minus two, ঠিক আছে, তারপরে a minus one by a plus one লিখে দিলাম। এবার এখানে দেখো দুই আর দুইয়ে চার আছে, তাহলে চারকে আমি যদি এইভাবে ভাঙি দুই আর দুই, তাহলে দুই দুগুণে চার, কিন্তু দুই আর দুই দিয়ে আমি তিন তৈরি করতে পারবো না, তাহলে তিন তৈরি করতে গেলে আমি চারকে কীভাবে ভাঙবো, এইভাবে ভাঙবো, চার এককে চার, আর চার মাইনাস এক মিলে তিন হয়, তাহলে তিনকে লিখলাম চার মাইনাস এক ইন্টু এ আর মাইনাস দুই, নিচে এ যেমন ছিল লিখে রাখলাম, a minus one by a plus one. এবার দেখো two a square minus four into a মানে মাইনাস ফোর এ, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান ইন্টু এ মানে plus a minus two by a, তাহলে a minus one by a plus one, নিচে এ থাকলো, সাজাবো দেখো এবার আমি সরি কমন নেবো, টু এ স্কোয়ার মাইনাস ফোর এ থেকে আমি টু এ কমন নেবো, তাই তো, টু এ কমন নিলে টু এ স্কোয়ার থেকে টু চলে এসছে, এ স্কোয়ার থেকে এ চলে এসছে, তাহলে শুধু এ পড়ে আছে, মাইনাস ফোর এ থেকে টু এ কমন নিলে কী পড়ে থাকবে, চার থেকে দুই কমন নিলে দুই, মাইনাস চিহ্ন দিয়ে দিলাম দুই, আর এ থেকে এ কমন নিয়েছি কিছু পড়ে থাকলো না, প্লাস এ মাইনাস টু আছে one into a minus two, a minus one by a plus one, okay, a minus one by a plus one. এবার যেমন ছিল এটাকে লিখে রেখেছি, নিচে এ, আর এখানে উপরটাই দেখো এ মাইনাস টু এখানেও আছে এখানেও আছে, তাহলে এ মাইনাস টুটাকে কমন নেব, নিলে পড়ে থাকবে এখানে টু এ প্লাস ওয়ান, আর এটাই A minus one by A plus one যেমন ছিল লিখে রাখলাম। এবার এখানে এ মাইনাস টু আর এই টু এ প্লাস ওয়ানকে এ দিয়ে ভাগ করে দেবো, তাহলে এইভাবে লিখতে পারি two A plus one by A R A minus one by A plus one. এবার এ মাইনাস টু যেমন ছিল লিখে রাখলাম, এইটাকে এবার একটু আমরা লিখবো, কীভাবে লিখবো, two A by A plus one by A এইভাবে লিখতে পারি, A minus one by A plus one যেমন ছিল লিখে রাখলাম, তাহলে কী হয়ে গেল A minus two, two A by A, A R A কেটে যাবে, তাহলে টু পড়ে থাকবে plus one by A into A minus one by A plus one. তো এবার এই অঙ্কটা এটাই হয়ে গেল উৎপাদ অ্যান্সার। তো বন্ধুরা তোমাদের মনে হতে পারে, যেটা প্রশ্ন মনে হওয়া স্বাভাবিক, যে এই স্টেজের পরে যখন এই স্টেজে এলাম তো আমি এই রাশিমালাটাকে উৎপাদকে ভাঙলাম, এই রাশিমালাটাকে কেন ভাঙলাম না? তো বন্ধুরা তোমাদের থেকে যেহেতু আমরা একটু বেশি অঙ্ক প্র্যাকটিস করেছি, তো দেখেই আমি বুঝতে পারি যে কোনটাকে দিয়ে কোন পদ পদ রাশিমালাটা নিয়ে এগোলে উৎপাদকে ভাঙার সম্ভাবনা বেশি, মানে সেটা উৎপাদকে ভাঙা যাবে আর কোনটাকে ভাঙা যাবে না, এইটা একটু নিজেকে দেখে বুঝতে হয়। এটা বুঝতে গেলে কী করে তুমি বুঝবে? তো আমি তো এইটা করে দেখিয়ে দিলাম, তোমাদের কাজ হবে এই রাশিমালাটাকে নিজেরা একটু প্র্যাকটিস করে দেখা ঠিক একইভাবে যে উৎপাদকে ভাঙা যাচ্ছে কিনা। এটা প্র্যাকটিস করতে গেলেই যেইখানে আটকাবে এইটাকে উৎপাদকে ভাঙতে গিয়ে, সেখানে গিয়ে তোমরা বুঝতে পারবে যে একটা বিশেষ কারণে বা কী জন্য এই রাশিমালাটাকে উৎপাদকে ভাঙা যাচ্ছে না আর এইটাকে ভাঙা যাচ্ছে। এইগুলো একটু নিজেরা না চেষ্টা করে না অনুধাবন করতে পারলে কিন্তু শিখতে পারবে না অঙ্কটা। তো এইটা তোমরা ট্রাই করে বোঝার চেষ্টা করো। এবারে শেষ অঙ্কটা, অর্থাৎ একের দাগের শেষ অঙ্ক দশের অঙ্কটা, এই অঙ্কটাতে কী বলেছে দেখো, X square minus X into Y square plus Y minus X square plus X. এবার এই অঙ্কটাতে ভালো করে যদি তোমরা লক্ষ্য করো, আমি এইভাবে লিখতে পারি দেখো অঙ্কটাকে X square minus X into Y square plus ওয়াইটাকে কি লিখতে পারি, ওয়ান ইন্টু ওয়াই লিখতে পারি তো, minus X square plus X, ঠিক আছে। এবার দেখো আমি এইভাবে লিখলাম যে X square minus X into Y square plus এই ওয়ানটাকে আমি এইভাবে লিখতে পারি X square minus X square plus one, এইভাবে লিখতে পারি কি না? কেন লিখতে পারলাম বোঝাচ্ছি দেখো, ওয়ানটাকে আমি এইভাবে লিখতে পারি X square minus X square, এটা কেটে গেল তো, এক্স স্কোয়ার মাইনাস এক্স কেটে কী হলো জিরো প্লাস ওয়ান মানে ওয়ান ইন্টু ওয়াই, ঠিক আছে। এবার আমি একটু সিম্পলিফাই করবো, X square minus X into Y square plus X square minus, এই দুটোর থেকে মাইনাস কমন নিলে কী হয়ে যাবে, এক্স স্কোয়ারটা প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান থেকে মাইনাস কমন নিলে মাইনাস ওয়ান হয়ে যাবে, বাকিটা যেমন ছিল লিখে রেখে দিলাম। এবার X square minus X into Y square plus, এবার গুণ করে দেবো এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে হয়ে যাবে X square Y minus X square minus one into Y Minus x square plus x. এবার এক্স স্কোয়ার মাইনাস এক্স থেকে এক্স কমন নিলে কী হয়ে যাবে? এক্স স্কোয়ার থেকে একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে একটা এক্স পড়ে থাকবে, minus one into y square plus x square y minus x square minus ওয়ানটাকে কী লিখবো? X minus one into x plus one into y minus x square plus x থেকে একটা এক্স কমন নিলে কী পড়ে থাকবে? দেখো এক্স স্কোয়ার থেকে একটা এক্স নিয়ে নিলাম, তাহলে একটা এক্স পড়ে আছে, প্লাস এখানে এক্স থেকে এক্স কমন নিয়েছি, তাহলে পড়ে আছে ওয়ান। এবার দেখো এক্স স্কোয়ার ওয়াই আর এখানে আছে এক্স, তাহলে এই দুটোর থেকে একটা এক্স কমন নিতে পারবো, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই, তাহলে একটা ওয়াই কমন নিতে পারবো, তাহলে টোটাল কমন নিতে পারবো x y. X y common নিলে এখানে এক্স চলে এসছে, পড়ে আছে x minus one, y square থেকে ওয়াই চলে এসছে, পড়ে আছে y, plus x square y থেকে একটা এক্স চলে এসছে, তাহলে একটা এক্স পড়ে আছে, ওয়াই থেকে ওয়াই কমন নিয়ে নিয়েছি, তাহলে আর কিছু পড়ে নেই, মাইনাস। এবার দেখো এক্স মাইনাস ওয়ান, এখানে আছে এক্স প্লাস ওয়ান আর ওয়াই, আর এখানে আছে x into x plus one, তাহলে আমি কমন নিতে পারি এক্স প্লাস ওয়ানকে, minus x plus one common নিয়ে নিলাম, তাহলে এখান থেকে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, প্লাস হয়ে গেল, এক্স প্লাস ওয়ান নিয়ে নিয়েছি মানে পড়ে আছে এক্স মাইনাস ওয়ান আর ওয়াই, আর এখান থেকে মাইনাস কমন নিয়ে নিচ্ছি তাহলে প্লাস হয়ে গেল, এক্স প্লাস ওয়ান কমন নিয়ে নিচ্ছি তাহলে পড়ে আছে এক্স। এবার তাহলে কী করবো, এই ব্র্যাকেটটা দেখো দুটোই same, x minus one into y plus x এখানেও আছে, x minus one into y plus x এখানেও আছে, তাহলে ওইটা কমন নিয়ে নেবো। নিলে কী পড়ে আছে, এখানে পড়ে আছে এক্স ওয়াই, এখানে পড়ে আছে মাইনাস এক্স প্লাস ওয়ান। এবার একটু ব্র্যাকেটগুলো সিম্পলিফাই করে দেবো, তাহলে কি এক্স ইন্টু ওয়াই হয়ে যাবে এক্স ওয়াই, তারপরে মাইনাস ওয়ান ইন্টু ওয়াই হচ্ছে মাইনাস ওয়াই প্লাস এক্স, আর এখানে x y minus x plus one, এটাই হলো। আমি এখানে একটা ছোট্ট ভুল করেছি বন্ধুরা, মাইনাসের পর ব্র্যাকেট ছিল, তাহলে মাইনাস সাথে এক্স গুণ করলে হবে মাইনাস এক্স, আর মাইনাসে প্লাসে এটা মাইনাস ওয়ান হবে, এটা আমি ছোট্ট ভুল করে ফেলেছি। তাহলে উৎপাদকের বিশ্লেষণে এটাই উত্তর, একটা উৎপাদক x y minus y plus x, আর একটা উৎপাদক x y minus x minus one. তো বন্ধুরা তোমার সঙ্গে থেকো, আর যারা চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে আমি আর বেশি ভিডিও বানানোর উৎসাহ পাই। কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে বলতে ভুলো না, আমি চেষ্টা করবো কমেন্ট সেকশনে তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার। Thank you friends, সঙ্গে থেকো।